দর্শক, এই মুহূর্তে রয়েছে শাহবাগে। আপনারা জানেন সকাল 11টা থেকেই কিন্তু চলছে শাহবাগ অবরোধ। অর্থাৎ এর আগেও আমরা দেখেছি যে চাকরিতে ঢোকার বয়স, অর্থাৎ সরকারি চাকরিতে ঢোকার বয়স 35-এর দাবিতে মাঝে মধ্যেই কিন্তু আমরা দেখেছি যে এই দাবিতে কিন্তু একটা অংশ কিন্তু জেগে ওঠে এবং বিভিন্ন সময় কিন্তু রাজু ভাস্কর্য, শাহবাগ বিভিন্ন জায়গায় কিন্তু তারা কিন্তু সমাবেশ বা খন্ড খন্ড কিন্তু কর্মসূচি পালন করেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে
মাঝখানে জায়গাটা ফাঁকা করুন। ব্যক্তিগতভাবে মিডিয়ার কাছে কোনো বক্তব্য দেওয়া নাই, বক্তব্য দিব সবাই একসাথে। সবাই শান্তিপূর্ণভাবে আলাদা আলাদা অবস্থান করুন।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু তারা একেবারে রাস্তা অবরোধ করে কিন্তু বসে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু বলে রাখি যে শনিবার 7 সেপ্টেম্বর দুপুর 1টা থেকে শাহবাগ মোড়ে অবস্থান নেয় আন্দোলনকারীরা। ফলে শাহবাগ এলাকার যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এতে করে শাহবাগের মোড়কে ঘিরে থাকা সবগুলো সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। দর্শক, এই মুহূর্তে বলতে চাই এ বিষয়ে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহাবুদ্দিন শাকিল বলেন, আজ দুপুরে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা 35-এর করার দাবিতে আন্দোলনকারীরা শাহবাগের জাদুঘরের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছিল। সেখান থেকে আন্দোলনকারীরা হঠাৎ করে শাহবাগ মোড়ে কিন্তু শাহবাগ মোড়ে আসে। শাহবাগ মোড় অবস্থান নিয়ে রাস্তা অবরোধ করে। অবরোধের কারণে এই এলাকার আপাতত যান চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পুলিশ সদস্যরা রয়েছেন। তারপরে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছি, পুলিশ পক্ষ থেকে এটা বলা হয়েছে। এরপরে আন্দোলনকারীরা বলছেন, আন্দোলনকারীরা আসলে কি বলছেন সেটি আসলে দেখার বিষয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু পুরো শাহবাগ কিন্তু শাহবাগের যে চৌরাস্তার যে মোড় কিন্তু একেবারে বন্ধ আছে। আন্দোলনকারীরা বলছেন, বাংলাদেশের সব পর্যায়ে চাকরিতে সেবা আবেদনের বয়সসীমা আজ থেকে 33 বছর আগে 1991 সালে 27 বছর থেকে 30 বছর উন্নতি করা হয়েছিল, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল 57 বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে 73-এ এসে দাঁড়িয়েছে। এই কারণে চাকরিতে আবেদনের বয়স সীমা বৃদ্ধি করা যৌক্তিক। গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে 2011 সালে অবসরের বয়স সীমা বৃদ্ধি করে 57 থেকে 59 বছর করা হয়, কিন্তু চাকরিতে প্রবেশের বয়স সীমা বৃদ্ধি না করে সেটি 30 বছরেই সীমাবদ্ধ রাখা হয়, যার কারণে দেশে উচ্চশিক্ষিত বেকার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে বলে যারা এখানে আন্দোলন করছেন 35-এর তারা বলছেন।
35 আমার ঠিকানা, আর নয় কাউকে ফোন।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শাহবাগের যে চিত্র সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুরো শাহবাগ চত্বর কিন্তু একেবারে অবরুদ্ধ করে রেখেছে যারা 35-এর চাকরিতে প্রবেশের বয়স সীমা যে 35-এর দাবিতে যারা আছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু শাহবাগ কিন্তু একেবারে দখলে রেখেছেন।
আপনারা যারা যে যেখানে আছেন সবাই আমাদের মাইকের সামনে চলে আসুন, আমরা সবাই একসাথে স্লোগান দেব। আমরা সবাই এই শাহবাগের এই জায়গাটাকে প্রকম্পিত করে তুলবো। আপনারা যে যেখানে আছেন সবাই মাইকের সামনে চলে আসেন। আপনারা সবাই এখন
যতক্ষণ আমাদের দাবি মেনে না নিবে ততক্ষণ আমরা আন্দোলন করব। সবাই নিজের অবস্থান নিজের সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করুন। সবাই আপনি দায়িত্ব পালন করুন। মাঝখানে অবস্থান করবেন না, সবাই চারপাশে অবস্থান করেন।
এর মধ্যে দেখেন আপনাদের আশেপাশে বিভিন্ন দুষ্কৃতিকারী আছে, বিভিন্ন শান্তিপূর্ণ আন্দোলনটা বিভিন্ন দিকে নেওয়ার প্রতিহত করবেন, আপনারা সবাই প্রতিহত করুন।
আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো দলের না, আমরা কারো পক্ষ হয়ে আসি নাই। আমাদের এক দাবি, এতগুলো স্টুডেন্ট দেখে আপনাদের কি মনে হচ্ছে এখানে স্পেসিফিক কোন দলের স্টুডেন্টরা এসছে? না, এখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আজকে স্টুডেন্টরা এসছে। আচ্ছা, স্যার আমাদেরকে বলেছেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেখানে বয়সের সীমা রাখে নাই, সেখানে আমরা কেন বয়সের সীমা রাখবো? স্যার আমাদের একটা আশ্বস্ত করেছেন। আচ্ছা, আমাদের সবার পক্ষ থেকে, বাংলাদেশের বিভিন্ন স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা আমাদের যে প্রধান উপদেষ্টা স্যার, স্যারের কাছে আপনাদের মিডিয়ার মাধ্যমে স্যারের কাছে এই বার্তাটা আমরা আকুলভাবে দিতে চাই। স্যার, আমরা আপনার সন্তান তুল্য, আমরা এখানে এসে দাঁড়িয়েছি শান্তিপূর্ণভাবে জানাতে আপনাদের মাধ্যমে যে আমরা আমাদের দাবি আদায়ের পথ এখনো পর্যন্ত আমাদের রাজপথ ছাড়ি নাই।
আপনি একটু চিন্তা করবেন, আপনি একটু দেখেন, আমাদের কিন্তু সকাল থেকে কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো মারামারি হয়নি, কোনো হতাহত হয়নি।
না না না, আমরা কিন্তু জরুরি সেবাগুলো
আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে আমরা আমাদের জায়গাটায় আদায় করছি, আমরা মিছিল করছি, আমরা কিন্তু কোনো
কে ভাই আপনি?
আমি স্টুডেন্ট,
কোন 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 জায়গার student?
Kabi Nazrul gov college, government college, Kabi Nazrul government. আমার সেশন হচ্ছে 18-19 সেশন, 18-19 সেশন।
হ্যাঁ, 18-19 সেশন।
ইয়েস,
আপনি একজন এখানে সাংবাদিকরা আছে, আপনি তো প্রশ্ন করতে পারেন না।
হ্যাঁ, আমি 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 ক্যাম্পাস সাংবাদিকতায় আছি, কবি নজরুল সরকারি কলেজের ক্যাম্পাসের সাংবাদিকতায় আছি। আমি কোনো পত্রিকায় নাই, সাংবাদিক সদস্য আছি।
আপনি কেন বিশৃঙ্খলা
আমি আপনাদেরকে বলে তো প্রশ্ন করছি, আমি আপনাদেরকে বলে প্রশ্ন করছি, আপনার কোনো সমস্যা আছে?
প্রশ্নগুলো করছেন কন্ট্রোভার্সি প্রশ্ন, এটা চাকরি এমন প্রশ্ন করবেন কেন?
ঠিক আছে
দেখেন
না, স্টুডেন্ট কার্ড দেখবেন, ক্যামেরা নামিয়ে দেখেন, ক্যামেরা নামান।
সমস্যা নেই,
আমার 18-19 সেশন,
18-19 সেশনে সময় তো গেছে গা।
আমার গ্র্যাজুয়েট কমপ্লিট হয়নি, গেলে হবে না, করোনা, তারপর হচ্ছে হাবি জাবি, আমাদের সেপ্টেম্বরে 1 তারিখ এক্সাম।
আপনার তো স্কুল লাইফ গেছে গা।
আমি গ্র্যাজুয়েট কমপ্লিট করতাম তাহলে আমার
18-19 সেশন, তার মানে তো আপনার আপনি একজন বলছেন আবার সাংবাদিক, আপনার সাংবাদিকের কার্ড নাই, তো আপনি কেন তাহলে
সাংবাদিকতায় আছি, ক্যাম্পাস সাংবাদিকতায় আছি, কার্ড নাই আমার,
কার্ড দেখি, কার্ড না
না, এটা কেমন হইলো ভাই তাহলে?
আমি সদস্য আছি, সদস্য।
সেটা ঠিক আছে,
এই ধরনের বোকামি আর করবেন না।
না কন্ট্রোভার্সি করার তো দরকার নেই ভাই।
না,
আমি বললাম তো এই ধরনের বোকামি করবেন না।
আমি প্রশ্ন করে বলছি যে আমি প্রশ্ন করতে পারি
না, ইন্টারভিউটা তো আপনি নিতেছেন না ভাই, ইন্টারভিউটা তো আপনি নিতেছেন না, ওনারা টিভি চ্যানেলের ওনারা নিতেছে।
না? না, আমি বলে প্রশ্ন করছি, আমি বলে প্রশ্ন করছি, আমি বলছি যে আমি বলে প্রশ্ন করছি। না, আপনি যদি বলতেন যে প্রশ্ন কর, এখানে আমরা সাংবাদিক ব্যতীত কেউ প্রশ্ন করতে পারবে না, আমি এজন্য বলে প্রশ্ন করছি, ঠিক আছে? আমি বলে প্রশ্ন করছি, কোনো সমস্যা আছে? আমি বলে প্রশ্ন করছি। আমি সাংবাদিক বলিনি, আমি ক্যাম্পাস সাংবাদিকতায় আছি। আমি।